ছয় জুন কুয়েতের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ ও দু হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ারের রাউন্ড টু এর ম্যাচে খেলতে নামছে ভারত যুবভারতী ক্রীড়াঙ্গনে। ম্যাচটা আলাদা মাত্রা পাচ্ছে সুনীল ছেত্রীর জন্য, কারণ কুয়েতের বিরুদ্ধে এই ম্যাচ খেলেই আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিতে চলেছেন ভারতীয় স্ট্রাইকার। অবশ্যই এই ম্যাচে টিকিটের চাহিদা যে থাকবে তা বলার অপেক্ষা রাখে না। যুবভারতীতে এই ম্যাচের টিকিটের দাম ধার্য করে ফেলেছে ম্যাচের আয়োজক আইএফএ। একশো টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত টিকিট থাকছে এই ম্যাচের। র্যাম্প অনুযায়ী ভাগ করে টিকিট থাকছে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা এবং সাড়ে তিনশো টাকার। ভিভিআইপি টিকিটের দাম ধার্য করা হয়েছে হাজার টাকা। অফলাইনে টিকিটের পাশাপাশি বুক মাই শো থেকে অনলাইনেও টিকিট সংগ্রহ করতে পারবেন দর্শকরা। ম্যাচের অন্তত এক সপ্তাহ আগে থেকে টিকিট বাজারে ছেড়ে দেওয়ার ভাবনা রয়েছে আইএফএর। একই সঙ্গে ছয়ই জুন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে শুরু হতে যাওয়া এই ম্যাচের আগে সুনীল ছেত্রীকে একটি সম্বর্ধনা দেওয়ার পরিকল্পনাও রয়েছে আইএফএর। সেই নিয়ে একাধিক পরিকল্পনাও রয়েছে তাদের, যদিও সবটাই নির্ভর করছে এএফসি এর অনুমতি দেয় কিনা তার উপর।
যদি পেয়ে যাই পারমিশন, তাহলে সেই প্ল্যানটা বলার মানে আছে। আমি একটু আগেই বলছিলাম যে অনেক কিছু ভাবছি যে যদি একটা কার্টে করে সুনীলকে পুরো স্টেডিয়ামের চারদিকে ঘোরানো যায়, তাহলে দর্শকরা সুনীলকে কাছ থেকে দেখতে পাবে, সুনীল হাত নাড়লো। একটা যদি যেদিক দিয়ে যেদিক দিয়ে ওর কারটা যখন যাবে স্টেডিয়ামে, সেখানে যদি একটা পুষ্পবৃষ্টির ব্যবস্থা করা যায়, যদি দর্শকদের মধ্যে মাস্ক দিয়ে দেয়, এরকম অনেক চিন্তা ভাবনা আমাদের মাথায় ঘুরছে প্রাইমারিলি।